ছেলেদের প্রশংসা করে সুপারস্টার শাকিব খান বলেন,
দুই ছেলে তো সবসময় আমার সাথেই আছে, এটা তো
দুই ছেলে সব সময় আমার সঙ্গেই থাকে। এই সন্তানের জন্য আমি আসলে আমার জীবনে যত ঝড়ঝাপটা গিয়েছে সকল কিছু আমি এক হাতে মোকাবেলা করেছি। দুটি সন্তানের সঙ্গে আমি ছায়ার মতোই রয়েছি। বাবা হিসেবে একজন গর্বিত পিতাই আমি নিজেকে বলবো।
আপনারা দেখতেই পাচ্ছেন। এক ছেলে আমি বাইরে শো করতে গিয়েছি, সে ওখানে ফোন করে খবর নিচ্ছে, হ্যালো পাপ্পা, আমার জন্য এটা এনো এটা এনো, আমরা এখানে যাবো। আর আরেক ছেলের আবার শেহজাদের কারণে কিন্তু আমি আর অনেক কিছুই মেনে নিয়ে গেছি, অনেক কিছুই বলিনি, অনেক কিছুই চুপ রয়েছি।
এদিকে শাকিব খান বলেন, শুধুমাত্র শেহজাদের জন্য অনেক কিছু আমি বলিনি, চুপ থেকেছি। এখন যেহেতু আমার সময় এসেছে, আমি এবার সবকিছু বলবো আমার সন্তানদের স্বার্থেই। তাহলে শেহজাদের কি হবে? শেহজাদ কি বাবার আদর পাবে না আব্রামের মতোই? উত্তরে শাকিব খান বলেন,
I love my son. আর
আর because I love my son.
মাশাআল্লাহ আমার ছেলে দেখতে অনেক সুন্দর হয়েছে।
এক পর্যায়ে শাকিব খান দুই সন্তানের প্রশংসা করে বলেন, মাশাআল্লাহ, আমার ছেলেরা অনেক সুন্দর হয়েছে দেখতে। শাকিব খান বলেন, এক ছেলে সবসময় আমার খোঁজ খবর রাখে, পাপা আমার জন্য এটা এনো সেটা এনো। আমি যখন দেশের বাইরে যাই নিয়মিত আমাকে ফোন করে। আবার শেহজাদ, সে তো এখন অনেক বেশি ছোট, ও তেমন নিজে থেকে ফোন দিতে না পারলেও আমার জন্য তার যে মায়া মমতা এবং আমাকে একটু না দেখতে পারলে অনেক কান্নাকাটি করে, এই বিষয়টি আমাকে খুব কাঁদায়। শাকিব খান বলেন, আসলে ভবিষ্যতের কথা চিন্তা করে আমি এখন আব্রামের সঙ্গে অপুকেও চাই। কেন শাকিব খান অপুকেই মেনে নিলেন, কেন বুবলিকে মানলেন না? এই উত্তরে শাকিব খান বলেন, আপনারা তো অনেক কিছুই দেখেছেন, অনেক নিউজ হয়েছে, আমি এই বিষয়গুলো আগেও ক্লিয়ার করেছি কেন বুবলি আমার জীবনে অতীত, কিন্তু নিজের ভবিষ্যতের কথা চিন্তা করেই সামনে মাসে আমি অপুকে নিয়ে আমেরিকাতে যাব।
আমার পার্সোনাল লাইফের বিষয়টা, বুবলি বিষয়টা যেটা বললেন আপনি, আমার পার্সোনাল লাইফের এই বিষয়টা উঠে আসার পরেই বা জানার পরেই কিন্তু একটা মহল আমার পেছনে লেগেছিল। তারা কিন্তু আর অন্য কোনো কিছু, তারা অনেক কিছু সাজাতে চেয়েছিল কিন্তু কিছুই কিন্তু পারেনি। তারা ভেবেছিল শাকিব অধ্যায় এখানেই শেষ করছে,
শাকিব খান এ পর্যায়ে বুবলির নামটা ব্যবহার করে বললেন, আমার পার্সোনাল বিষয়গুলো অনেকে অস্ত্র হিসেবে কাজে লাগাতে চেয়েছিল, বুবলি ইস্যুটাকে কাজে লাগিয়ে আমার ক্যারিয়ার ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু সবকিছু তো আপনারা দেখেছেন, সবই জানেন। এখন কি করে আমি অপুকে না মেনে বুবলিকে মেনে নেই, এটাই আপনারা বলেন। অপু সবসময় আমাকে ছায়ার মতো আগলে রেখেছে, এত বছর আমাদের সংসার নষ্ট হয়েছে, তারপরও অপু আমার ফ্যামিলিকে যেভাবে টেক কেয়ার করেছে তার ঋণ অনস্বীকার্য।
তা কিন্তু আর হলো না।
তারপর হলো গিয়ে যে ওই সময়ের সুযোগটা নিয়েই কিন্তু তারা হচ্ছে আবার এই প্রতারককে খুঁজে বের করেছে এরকম।
এরপর শাকিব খান বলেন, সময় সুযোগ বের করে প্রতারণাও করেছে বুবলির পরিবার তার সঙ্গে। বুবলি তার বিয়ের কথা গোপন করে শাকিব খানকে তিনি ফাঁসিয়ে বিয়ে করেছেন। সংবাদ মাধ্যমে এই প্রথম শাকিব খান নিজের কষ্টের কথা একে একে বলে গেলেন। শাকিব খান যে অপুকে মেনে নিয়েছেন এবং সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে মূলত অপুকে নিয়ে আমেরিকাতে চলে যেতে চাচ্ছেন। এতে করে আপনাদের যদি মন্তব্য কোনো থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।